এতেকাফের বিধান এবং ফজিলত আমরা একটু জেনে নিই। মাহে রমাদানের বিশে রমজান সূর্যাস্তের পূর্বে, সূর্য অস্ত যাওয়ার আগে, সূর্যাস্তের পূর্বেই হতে ঈদের চাঁদ দেখা যাওয়া পর্যন্ত, ঈদুল ফিতরের ঈদের চাঁদ উদিত হওয়া পর্যন্ত। এবার উনত্রিশ দিন রোজা হলে নয় দিন, তিরিশ দিন রোজা হলে দশ দিন, ঠিক না? নয় বা দশ দিন পুরুষদের জন্য মসজিদে, মহিলাদের জন্য, নারীদের জন্য নিজেদের গৃহে নামাজ আদায়ের কক্ষে, নামাজ আদায়ের স্থানে নিয়ত সহ নিয়মিত অবস্থান করাকেই এতেকাফ বলে। শরীয়তে এটাকে কি বলে? এতেকাফ। বলেন কি বলে? এতেকাফ। এই এতেকাফ বলা হয় রমজানের শেষ নয় বা দশ দিন এতেকাফ করা হচ্ছে সুন্নাহ। রমাদানের শেষ দশ দিন বা নয় দিন এতেকাফ করা কি সুন্নাহ। এই এতেকাফের গুরুত্ব ফজিলত অনেক বেশি। পবিত্র রমাদানের সামগ্রিক কল্যাণ, সামগ্রিক বারাকাত লাভের জন্য এতেকাফ একটি গুরুত্বপূর্ণ আমল। বলি আলহামদুলিল্লাহ। হৃদয়ের যে প্রশান্তি, আত্মার পবিত্রতা, হৃদয়ের প্রশান্তি, আত্মার পবিত্রতা, চিন্তা, চিন্তার জগতের বিশুদ্ধতা, আর ফেরেশতা সুলভ, ওই যে বলেছিলাম গত জুমায়, ফেরেশতা সুলভ গুণাবলী অর্জন করার এবং শবে কদর, লাইলাতুল কদর কল্যাণ, সৌভাগ্য লাভ করার, সর্বপ্রকার সামগ্রিক কল্যাণ অর্জন করার জন্য অখণ্ড সুযোগ লাভের এক সর্বোত্তম উপায় হলো এতেকাফ। বলি আলহামদুলিল্লাহ। সামগ্রিক কল্যাণ, এই বারাকাত, এই সব কিছু অর্জন করা, লাভ করার জন্য সুযোগ হচ্ছে আপনাকে কি করতে হবে? এতেকাফে আসতে হবে। এতেকাফে থাকলে এই সুযোগগুলো, সামগ্রিক কল্যাণগুলো আপনি পেয়ে যাবেন। বলি সুবহানাল্লাহ বিহামদি। তাহলে এতেকাফ ব্যাপারে হাদিসে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রতিটি রমাদানই তিনি এতেকাফ করেছেন, উম্মতের জন্য তা সুন্নাত সাব্যস্ত করেছেন। সুবহানাল্লাহ বিহামদি। হযরত আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরাবরই রমাদানের শেষ দশকে এতেকাফ করতেন। শেষের দশ দিন তিনি কি করতেন? এতেকাফ করতেন।
যতদিন না পর্যন্ত আল্লাহ তাআলা তাকে ওফাত দিয়েছেন, আল্লাহ তাকে বিদায় দুনিয়া থেকে নিয়েছেন, যতদিন না নিয়েছেন ততদিন পর্যন্ত তিনি রমাদানের শেষ দশকে কি করতেন? এতেকাফ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে, ইন্তেকালের পরে ওনার স্ত্রীগণ, ওনার বিবিগণ স্ব স্ব গৃহে নিজ নিজ ঘরে কক্ষে তেনারা এতেকাফে বসতেন, এতেকাফ করতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন যে আমরা এতেকাফ করতাম নিজেদেরকে। তাহলে এতেকাফ নারীরাও করতে পারে নিজেদের ঘরের মধ্যে, গৃহের মধ্যে, নামাজ পড়ার স্থানে একটা নির্দিষ্ট একটা কক্ষে। আর পুরুষেরা করবে কোথায়? মসজিদে। আন আনাস ইবনে মালিক قال كان النبي صلى الله عليه وسلم, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরাবরই আগের মধ্যেই রমাদানের শেষ দশকে এতেকাফ করতেন। এরকম শেষ দশকে রাসূল এতেকাফ করতেন। ই'তাকিফু ফিল আশরিল আওয়াখির মিন রমাদান ফালাম ইয়াতাকিফ আমান, কিন্তু দেখা গেল এক বছর তিনি এতেকাফ করতে পারেন নাই, কোন একটা বছর রাসূল এতেকাফ করতে পারেন নাই। ফালাম্মা কানা ফিল আমিল মুকবিলি ইতিকাফ ইশরিনা, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বছর এতেকাফ করতে পারলেন না, হযরত আনাস ইবনে মালিক বলেন রাসূল পরের বছর কি করলেন? পরের বছর যখন রমজান আসলো তিনি টানা বিশ দিন এতেকাফ করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তার মানে এই বছরের দশ দিন আর গত বছরের যে করতে পারলেন না, তার মনের একটা যে আকুতি, মনের একটা যে অবস্থান, সেখান থেকে তিনি আরো দশ দিন বাড়িয়ে বিশ দিন টানা এতেকাফ করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তার মানে বোঝা গেল এতেকাফের গুরুত্ব কম, তাই না? তো কথা বলেন না কেন, এতেকাফের গুরুত্ব কম বেশি। এজন্য এতেকাফ করার জন্য আমরা নিয়ত করতে নিয়ত করার চেষ্টা করি। আমরা আল্লাহর কাছে সাহায্য চাই মনের দিক থেকে, হুম মনের দিক থেকে, হিম্মতের দিক থেকে আমরা সাহায্য চাই। অনেকে চিন্তা করি কিভাবে থাকবো, কি আবার মসজিদে থাকলে আবার কি হয়, জিনে ধরে না কি এ ধরে, হ্যাঁ এরকম কথা আছে না?